আরে সাধারণ সম্পাদক পদে চান মিয়া ভাই প্রার্থী হয়েছে, চারিদিকে তালা মার্কার জোয়ার উঠেছে। আরে দ্বিবার্ষিক সম্মেলনে চান মিয়া ভাই প্রার্থী হয়েছে, সাধারণ সম্পাদক পদে ভাই প্রার্থী হয়েছে, চারিদিকে তালা মার্কার জোয়ার উঠেছে, চারিদিকে তালা মার্কার জোয়ার উঠেছে। আরে ভাই রে ভাই, আগামী ষোলো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ মঙ্গলবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পাঁচ নং শালিখা ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলন। এই সম্মেলনে সাধারণ সম্পাদক পদপ্রার্থী হয়েছেন আমাদের চানমিয়া ভাই। তালামার্কাই সবাই।